নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো মঙ্গলবার আর সকাল বাজে এখন ছটা। সকালে জলখাবারটা তৈরি করে নিয়ে এখন একটু দুপুরের টিফিনের আয়োজন। একটু লাউ ডাল করব, ওর বাবার টিফিনে একটু দেব, আর একটু করেছিলাম শাক ভাজা আর মাছ ভাজা, সেটুকুও একটু একটু করে টিফিনে দিয়েই দেব। আর প্রত্যেকদিন তো সকালে একটা আলাদা ব্যস্ততা থাকেই, যেহেতু সকলেই ঘর থেকে বেরোতে হয়, কিন্তু আজকের জন্য তাড়াটা একটু অন্য ধরনের। এই সাত সকালে উঠে আজকে দেখি ফোনে রিংটা বাজছে। ফোনটা তুলে দেখি ওই মিশমির আন্টি বলছে আজ নাকি একটু শরীরটা অসুস্থ, তাই কাজে আসতে পারবে না। আর ওর আন্টি কাজে না আসা মানেই আমাকে কাজ থেকে ছুটি নিয়ে বাড়িতে বসে থাকতে হয়। কিন্তু আজকাল এবার একটু মিশমি দেখছি বোঝা শিখেছে, তাই তেমন বেশি একটা সমস্যা না থাকলে আর ছুটি করি না, ওকে নিয়ে সঙ্গে করে কাজে বেরিয়ে পড়ি। তা আজকে ওকে সঙ্গে নিয়ে বেরোবো ভাবছি, তাই একটু যত তাড়াতাড়ি হাত চালিয়ে পারি রান্না বান্নাটা করে নিই। দুটো তেজপাতা, কটি জিরে, একটু আদা বাটা আর কটা কাঁচা লঙ্কা দিলাম ফোড়নে। আর স্কুলে যে খুদে ছানাগুলি আছে, যারা আবার এলকেজি ইউকেজি নার্সারি ক্লাস এগুলোতে পড়ে, সেগুলোর জন্য আবার আলাদা একটা প্লে রুমের ব্যবস্থা আছে। সেখানে বেশ খেলনাপাতিগুলি আছে, সেগুলো নিয়ে মিশমিও একটু ব্যস্ত থাকে, আর এদিকটাতে আমি আমার নিজের কাজগুলো করে নিতে পারি। আবার ওদিকটাতে সিধা আবার ডাকাডাকি শুরু করেছে, জানি না বাইরে আবার কি দেখে বসেছে। এখন আবার ব্যস্ততার সময় যত ডাকাডাকি, দাঁড়ান একটু ঢাকা দিয়ে বেরোই। আর বাইরেটার অবস্থা দেখেছেন? এখন কিন্তু বেলা সাতটা, একেবারে কুয়াশায় মোড়া, যেন মনে হচ্ছে আজকে সূর্যদেব দর্শনই দেবেন না। দাঁড়ান, ছেলেটা আবার ওদিক থেকে ডাকাডাকি করছে, একটু গিয়ে দেখি। আর এই যে দেখুন, ছেলেটার হাতে লাগানো দুটো টমেটোর গাছ, দেখতে দেখতে কিন্তু বেশ বড় হয়ে গেছে। আমি যখন টমেটোগুলি কাটি তখন ওই টমেটোর বীজগুলো নিজে রেখে দেয়, আর সেখান থেকে বীজগুলো লাগিয়েছিল, সেখান থেকেই দুটি চারা বেরিয়েছিল। ছেলেটির হাতে লাগানো এই প্রথম গাছ, এই অপেক্ষায় কবে টমেটো হবে আর ওকে একটু চাটনি করে দেব। আর এই দেখুন অবস্থা, এই ছাদের উপর কতগুলি পায়রা বসেছে। এই পায়রাগুলি দেখার জন্য ও আমাকে তখন থেকে ডেকে যাচ্ছে। দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। এই যে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, প্রায় সাতখানা পায়রা সকালে দর্শন হয়ে গেল। আর এই তো লাউটার থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন একটু শীতকে তৈরি করে দিয়ে ওর বাবার সঙ্গে স্কুলে পাঠিয়ে দিলেই তারপরে মেয়েটাকে তুলে ওর পেছনে আবার যত দৌড়ঝাঁপগুলি শুরু করব।
মিশমি তাড়াতাড়ি ব্রাশ করো। হ্যাঁ, না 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 না, ব্রাশ করো। ই মা, তোমার দাঁতে নোংরা রয়েছে।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও না, ব্রাশ করো তাড়াতাড়ি, তারপর মার স্কুলে যাবো তো। মিশমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিশমি কি করছো মা? তুমি দাদার ডিকশনারি ধরেছো? এখন তো দাদা স্কুল থেকে এসে কান্না করবে, বলবে আমার ডিকশনারি কে ধরেছিল। ওটা কি? কি ওটা? পোকা দেখো আমাকে, পোকা কোথায়? হ্যাঁ, আর খাবার জিনিস কোথায়? ওটা তো পোকা। আর বার্গার কোথায়? বার্গার খাবার জিনিস, হ্যাঁ ওটা, ভেরি গুড। ল্যাপটপ কোথায়? ল্যাপটপ, ল্যাপটপ না না, এই যে, এই যে ল্যাপটপ। আর টিকটিকি? না না, ওটা তো ব্যাং মা। টিকটিকি এই পাশে দেখো তো, এই পাশে, এই পেজে দেখো তো টিকটিকি কোথায়? এখানে টিকটিকি, এই যে, এই যে এখানে, এই পাশে টিকটিকি কোথায় বলো তো? ওটা টিকটিকি না, এই যে টিকটিকি, ওটা টিকটিকি। ফুল, ফুল, ফুল কোথায়? হ্যাঁ ওটা ফুল। স্পাইডার, কি হলো? স্পাইডার। দাদা লেগে যাবে ওটা তোমার। আরেকটু বাজাও তা, নমো করো ঠাকুরকে। হ্যাঁ এবার নমো করো একটু, পড়ে গেল রে। নমো করো, নমো করো ঠাকুরকে, নমো করো তাড়াতাড়ি। আরে বাবা নমো। চলো চলো আমরা এখন যাবো মার স্কুলে। এখন মিশমি আর মা দুজনে যাবে একসঙ্গে স্কুলে, তাই না মা? তুমি মার স্কুলে যাবে? যাবে না? হ্যাঁ বলো, চলো।
আর এই যে মিশমি এসে সোজা চলে এসেছে প্লে রুমে। আর ওর সঙ্গে যে ভদ্রমহিলাটি রয়েছেন উনি হলেন এই স্কুলে যে ছোট ছোট বাচ্চাগুলি আছেন সেই বাচ্চাগুলিকে উনি দেখাশোনা করেন। আর বাচ্চাগুলির যেন উনি একেবারে প্রাণ, ওনাকে এত বড্ড ভালোবাসেন যে উনি যদি একদিনও স্কুলে না আসেন বাচ্চারা যেন ওনাকে চোখে হারায়। আর মিশমিও কেমন ওনার সঙ্গে খেলায় ব্যস্ত হয়ে পড়েছে দেখেছেন?
মিশমি এই দোল দোল, মিশমি দোল দোল দুলুনি।
আর ওই যে মিশমির পেছনে ছোট্ট পুতুলের মতো শিশুটি মিশমিকে দোল দিচ্ছে, ও হলো গিয়ে আপনার এলকেজির ছাত্রী। এখন হচ্ছে ওদের খেতে যাওয়ার সময়, কিন্তু মিশমিকে দেখে খেতে না গিয়ে সোজা চলে এসেছে প্লে রুমে। ওকে খুব ভুলিয়ে ভালিয়ে আমি পাঠিয়েছি খেতে, আর এখন রয়েছি শুধু আমি আর মিশমি।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে আগামী ব্লগে। ব্লগটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।